সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ফুল এনার্জির সাথে সংসারের সমস্ত কাজগুলি সেরে ফেললাম। তো আমরা যেহেতু গৃহিণী, আমাদের গৃহিণী বলতো ঘুম থেকে উঠেই সকালে সংসারের কাজেই যত শীত গ্রীষ্ম বর্ষা যে হোক না কেন কষ্ট হলেও আমাদের সংসারের কাজগুলি নিয়মিত গুছিয়ে করতে হবে। তো আমি সকালে ঘুম থেকে উঠে বিছানাটা আগে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এইদিকে দেখো আমার এই ড্রেসিং টেবিলটা একটুখানি এলোমেলো ছিল, তো সেটা ভাবলাম যে গুছিয়ে একটুখানি পরিপাটি রেখে দিই। আর আমি যেহেতু ভাড়া বাড়িতে থাকি সেই জন্য আমার কোনো দামি ফার্নিচার এইসব কিছুই নেই। আমার তো নিজস্ব এখনো বাড়ি নেই, যে নিজস্ব বাড়ি হলে অনেক কিছু নিজের পছন্দ মতো জিনিস রাখা বা নিজের পছন্দ মানে শখের কোনো জিনিস করা। তো এই জন্য সামান্য কটা আমার এই জিনিস রয়েছে। জিনিস বলে টিভি, ড্রেসিং টেবিল ছোট ছোট আর ফ্রিজটা, তো সেগুলো একটুখানি পরিষ্কার করে পরিপাটিভাবে গুছিয়ে নিচ্ছি। তো ঘর মানে গোছানোর জন্য কি বলতো অট্টালিকার প্রয়োজন হয় না, ছোট ঘরকেও সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পরিপাটিভাবে রাখা যায়। তো গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Kuheli world blog channel. তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই ভালো আছে এবং সুস্থ আছে, আমরাও বেশ ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন ঘড়ির কাঁটায় এখন আটটা মতো বেজে গেছে। তো এই সব কাজগুলো করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে আমার। তো ঘুম থেকে উঠে ওই সব কাজগুলো করলাম, বাসি কাজ সারলাম, তারপরে এগুলো আসলাম করতে। তো এই জন্য অনেকটা লেট হয়ে গেছে। এখন চান করে মানে পুজো টুজো দিয়ে এখন রান্না বসাবো। তো আর এই সব কাজগুলো করতে না একটু সময় নিয়ে ধৈর্য ধরে করতে হয়। তো যাই হোক, আমি ভুল এনার্জির মধ্যে ফ্রেশ মাইন্ড নিয়ে কাজগুলো করছি। তো আমার যে কাজটা করি একবার পরিষ্কার পরিপাটিভাবে মানে ফ্রেশ মাইন্ডে কাজ করার চেষ্টা করি। আর কাজটা কি বলতো বন্ধুরা, পরিস্থিতি যেমনই হোক না কেন সব রকম পরিস্থিতিকে আমাদের বুঝে শুনে কাজ করতে হবে। আর আমরা হচ্ছে তো গৃহিণী, হাজার কাজ, তো এবারে সংসারের কাজ, কোন সংসারে কোন কাজটা ভালো মন্দ, হ্যাঁ তো এই কাজ নিয়ে করতে হয়। তারপরে ঘরে বাইরে, হ্যাঁ পরিস্থিতি যেমনই হোক না কেন সব কাজটাই আমাদেরকে সামলে করতে হয়। শরীর খারাপ হলেও আমাদের সেই ডেলি রুটিনের কাজ সেটাই করতে হবে। ঘরে বাইরে আবার বিশেষ করে একা সংসার হলে একা হাতে, ওই জন্য একা হাতেই সংসারে সব কাজ করি। আর একা সংসার তো সব কিছু একাকে বুঝে শুনে সব করতে হয়। আর হাজব্যান্ড যেহেতু বাইরে বাইরে কাজ করে, যেহেতু আমাদের সংসারের খরচাপাতি জোগানো তো ওদের হাজব্যান্ডদের কাজ না। আর গৃহিণীদের হলো সংসারকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আর সবার খেয়াল রাখতে হবে। আর হাজব্যান্ড হচ্ছে আমাদের সংসারের মেন খুঁটি। তো ওই বাইরে ইনকাম করে নিয়ে আসবে আমাদের সংসার খরচের, আমাদের ভরণ পোষণের সব কিছুটাই দায়িত্ব ওর হাতে। কিন্তু আমাদের সংসারটা পরিচালনা করা হচ্ছে আমাদের গৃহিণীদের কর্তব্য বা দায়িত্ব, দায়িত্বের মধ্যেই পড়ে। আর এই জন্যই দেখো সংসারের কাজগুলো ফ্রেশ মাইন্ডে করার চেষ্টা করি। তো এই জন্য যে এই জামাগুলো কি বলতো আগের দিনে এগুলো কেচেছিলাম না, শুকায়নি, একটু ভিজে ভিজে ছিল, তো একটুখানি রোদ বেরিয়েছে সেই জন্য না আর দিয়ে দিলাম রোদে। আর ওই দিকের জামাগুলো তো আজকে কেচেছি। তো এদিকে দেখো জামা কাপড় মিলে আবার রান্নাটা বসিয়ে দেয়, মেয়ের স্কুলও আছে, স্কুল যাবে, সেই জন্য তাড়াহুড়ো করে রান্না করতে হয় আমাকে। তো কি বলতো জয়েন্ট ফ্যামিলি থাকলে মানে ভালো মন্দ খারাপ সবটা সবাই বলতে পারবে, যে বুঝে বুঝিয়ে বলবে যে এই কাজটা ভালো নেই, ওই কাজটা ভালো। কিন্তু এইখানে আমি একা যেহেতু থাকি, মানে একা সংসারে, আমার তো সেরকম বলার কেউ নেই যে আমার বড়রা থাকবে, আমার থেকে যারা বড় তারা আমাকে একটু বুদ্ধি দিবে, জ্ঞান দিবে, কিন্তু আমার সেরকম কেউ নেই দেওয়ার। আর মা যদি থাকতো, মা তো আমার অনেকদিন হলো মারা গেছে, তো মায়ের কাছে একটু বুদ্ধি নিতাম বা ভালো মন্দ কথা হতো, কিন্তু নেই। আমরা যে সংসারী বা গৃহিণী, তো আমাদের কাছে সংসারেই সবকিছু, সংসারেই স্বর্গ, সংসারেই জীবন, সংসার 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 ছাড়া আমাদের কাছে আর কিছু নেই। সংসারে ভালো মন্দ সুখ দুঃখ, কোনটা কাজ করলে ভালো হয়, সংসারে মঙ্গল হয়, তো সেই কাজটা নিয়েই করি আর সেটাই চিন্তা ভাবনা করি, সারাক্ষণ মাথার মধ্যে এটাই ঘোরে। তো সংসারে এই কাজটা করলে ভালো হবে, সংসারে এই কাজটা করলে একটুখানি খরচা কম হবে, তো এটাই করি। আর যেহেতু একা সংসার, তো সেই জন্য সংসারে বুঝে শুনে খরচা করতে হয়। আবার ভাড়া বাড়িতে থাকা মানে তো জানো কত মানে অনেকটাই খরচা হয়ে যায়, সংসারে সব দিক থেকে বুঝে শুনে খরচা করতে হয়। তো এদিকেও যেমন একটা খরচার ব্যাপারেও আছে, তো তারপরে আবার এই যে মেয়ের পড়াশোনা, মানে সবকিছু, মেয়ের ভবিষ্যৎ, এই সব নিয়েই আমাদের হচ্ছে জীবন। তো এখন আমাদের মানে নিজস্ব শখ আহ্লাদ বলে কিছু নাই। এখন আমার মেয়েকে কিভাবে মানুষ করব, মেয়ের পড়াশুনো, হ্যাঁ সেই সব, আর আমার ভবিষ্যতে কি হবে, এই সব চিন্তা ভাবনা নিয়ে আমাদের সারা জীবন কেটেই যাবে। তো যাই হোক, এখন সন্ধ্যেটা দিয়ে দিচ্ছি। থেকে নেগেটিভ এনার্জি দূর হয়, পজিটিভ প্রবেশ করে। তো এটা করে কিন্তু অনেকটা আমি এখন ভালো ফল পেয়েছি। তো সেই জন্যই ভাবছি যে না, এরকম করাটাই ভালো, এটা কোনো কুসংস্কার বা এসব কিছু নেই। তো জীবনে বাঁচতে হলে, থাকতে গেলে একা সংসারে এইসব যেটা সংসারের জন্য ভালো মঙ্গল হবে, তো সেই কাজটাই করাই ভালো, তাই না? তো এদিকে দেখো সন্ধে তো হয়ে গেল, আমি সন্ধে দিলাম, আর এসে এদিকে এখন রান্নাঘরে চলে এসেছি। রাতে পিঠে বানাবো। তো সুজির আমি পুলি পিঠে সুজির দুধ পুলি বানাবো আর পায়েস করব। তো আগের দিন আমি পিঠে বানিয়েছিলাম দুধ পুলি, তো সেই পিঠেটা বানিয়েছি চালের গুঁড়ো দিয়ে। তো এতটাই শক্ত হয়ে যায় না চালের গুঁড়ি দিয়ে, কি বলবো। তো সুজি দিয়ে একজনের আমি রেসিপি দেখেছি, তো সুজি দিয়ে দুধ পুলি বানিয়েছে, খুব সুন্দর হয়েছে। তো সেটা তো ও তো ভিডিও দেখেই বুঝতে পারলাম, কিন্তু আমি নিজে তো বানাইনি, তো এই জন্য আমি নিজে আজকে ট্রাই করছি, দেখি কেমন হয়। আজকে তো প্রথম আমি সুজি দিয়ে দুধ পুলি বানাবো, তো কেমন হয় তোমরা দেখতে থাকো, যদি ভালো হয় অবশ্য ভালোই হবে। প্রথম ট্রাই করলেও মনে একটা মানে মানে পজিটিভ ভাব আছে যে আমি পারবো। সুজিটা যদি ভালো করে রান্না করা যায় নিশ্চয়ই হবে। তো এই জন্য সুজিটা খুব ভালো সুন্দর ভালো করে রান্না করে নিয়েছি দেখো। আর এখন একটুখানি গরম রয়েছে সুজিটা, হালকা একটু ঠান্ডা হবে, তারপরে সুজিটাকে ভালো করে মেখে নিতে হবে। তারপরে দিয়ে লেচি কেটে পুরটা ভরে দেবো, তখন দেখবে খুব সুন্দর হবে। তো আমার মেয়ে তো মানে এই সুজি এমনি রান্না করে দেয় দিলে না, সুজি সুজির পোলাও, সুজির এমনি সুজি যদি এগুলো বানিয়ে দেওয়া যায়, কিন্তু আমার মেয়ে খায় না। কিন্তু এইগুলো বানিয়ে যদি দেওয়া হয় না, সুজির পিঠে, সুজি দিয়ে পরোটা, এগুলো হলে ও বেশ ভালো করে মানে খায়। তো ওই জন্য তো এই জন্য দেখো মেয়ের কোনটা ভালো হবে, স্বাস্থ্যের পক্ষে ভালো, কোনটা খেলে শরীর ঠিক থাকবে, তো আমি সেই খাবারটা বানানোর চেষ্টা করি। আর হাজব্যান্ড তো জানো অর্ধেক দিন বাইরে থাকে, তো যখন ও ঘরে থাকে ওর পছন্দ মতো খাবার রান্না করি। আর এখন যেহেতু থাকে নেই, তো বাইরে চলে গেছে ডিউটি মানে ট্রেনিং করতে, তো এই জন্য মেয়ের পছন্দ মতোই খাবার রান্না করি। আর তো আমার পছন্দ অপছন্দ বলে কোনো কিছু নেই, সবাই যেটা পছন্দ করে খাবে সেটাই আমি খাই। তো আমাদের কি বলতো, খাবার বাঁচার আর এজন্যই তো এত কাজ, এত আয়োজন, এত কিছু। তো খা খেতে গেলে বাঁচতে গেলে তার জন্য তো কাজ করতে হবে, তাই না? সংসারের খরচা এগুলো তো মানে খরচা হবে, সংসারের জন্যই তো সবকিছু করা। তো সংসারই হলো আমাদের কাছে সব। তো এইদিকে দেখো পিঠেটা এখন বানিয়ে নিচ্ছি। বুঝি কিন্তু আমার মেয়ে অনেকটাই বুঝতে পারে, মানে কি বলবো, দোকানে গিয়ে টুকটাক কিছু জিনিসও এনে দিতে পারে আমার যেটা প্রয়োজন হয়। তো এখন সাইকেল রয়েছে, সাইকেলে করে চলে যায় টুক করে, তো এদিক থেকেও হেল্প করে, আমার অনেকটাই হেল্প করে। তো এইদিকে দেখো দুধ পুলি সব পিঠেগুলো বানানো হয়ে গেছে আমার। এখন দুধের মধ্যে আমি দুধটাকে ভালো করে ঘন করে ফুটিয়ে তারপরে এইদিকে সব দুধ মানে পিঠেগুলো আমি দিয়ে দিলাম। একটুখানি সুজির পিঠে তো বেশি যে নাড়াচাড়া করা যাবে না, একটুখানি ভালো করে নাড়িয়ে একটুখানি একটুখানি হালকা করে নাড়লাম, দিয়ে গুড় দিয়েছি এটাতে, বাস। এবার একটুখানি ফুটবে পাঁচ পাঁচ মিনিট মতো, তারপরে নামিয়ে নেবো। বাস আমার দুধ পুলি পিঠে রেডি। আর এদিকে একটুখানি পায়েসও বানিয়েছিলাম। তো ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবে। তো তখন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।